আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মানুষেরা, তোমাদেরকে আমি এই জন্য সৃষ্টি করেছি যে তোমরা দুনিয়াতে আমার ইবাদত করবে। তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যত মানুষ গেছে সকলকে আমি এই জন্যই সৃষ্টি করেছি, এবং এটার মাধ্যম দিয়ে তোমরা আমার তাকওয়া, আমার ভালোবাসা, পরহেজগারিতা অর্জন করতে পারবে। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, সমস্ত মানুষকে সম্বোধন করে বলছেন, এখানে কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, এই ভেদাভেদ করা হয়নি। পৃথিবীতে যত মানুষ এসেছে আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য এই কথাটি বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, যে তোমাদের সকলকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদেরকেও এই একই উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। পূর্বের অসংখ্য নবীর মুখ থেকেও আমরা এই কথা শুনতে পেরেছি, অসংখ্য নবীর কথা এই কোরআনুল কারীমে এসেছে। নবী নবীগণ এইভাবে বলেছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম, এইভাবে প্রত্যেক নবী তার কওমের লোকদেরকে বলেছে, ও আমার কওমের বাসী, তোমাদেরকে তোমরা আল্লাহর ইবাদত করে। এইভাবে প্রত্যেকটি নবী তার কওমের মানুষকে বলেছে, ঠিক কিনা বলেন? সুপ্রিয় উপস্থিতি, এই ইবাদতের জন্য আমরা সৃষ্টি হয়েছি, কিন্তু এই ইবাদতের অভিব্যক্তিটা আমরা বুঝতে চেষ্টা করি না। ইবাদত আসলে কাকে বলে আমাদের একটু বোঝা দরকার। আমি এই কথাটি আপনাদের সামনে আজকে বোঝাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ইবাদত কথাটির মূল কথাটি যেখান থেকে এসেছে সেই জায়গাতে আমাদেরকে যেতে হবে। এই ইবাদত কথাটির মূল মূল কথাটি এসেছে আইন বা দাল, আবদা, আব্দ, এই কথা থেকে এসেছে। আব্দ মানে কি? আব্দ মানে হচ্ছে গোলাম। আব্দ শব্দের অর্থ কি? আব্দ শব্দের অর্থ হচ্ছে চাকর। আব্দ শব্দের অর্থ হলো গোলাম। আব্দ শব্দের অর্থ হলো দাস। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন এই পৃথিবীতে যত মানুষ আছে সবগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দাস। আর এই আব্দ যে কাজ করে, এই কথাটিকে আল্লাহ রাব্বুল আলামিন মূলত বলতে চাচ্ছেন এটি হচ্ছে ইবাদত। বাংলায় যদি আমরা বলতে চাই, এ আব্দের বাংলা হচ্ছে গোলাম, আর গোলাম যে কাজ করে তাকে বলা হয় গোলামি। আব্দের বাংলা হচ্ছে চাকর, আর চাকর যে কাজটা করে তাকে তাকে বলা হয় চাকর খাটা। অথবা আব্দের বাংলা হচ্ছে দাস, আর দাস যে কাজ করে তাকে বলা হয় দাসত্ব বৃত্ত। তার মানে পেলাম আমরা কি, আমরা এই দুনিয়ার মানুষ যতগুলো আছি আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সকলে হচ্ছি দাস, আর আমরা যে কাজটা করব সেটি হচ্ছে মূলত দাসত্ব বৃত্ত অথবা চাকর খাটা অথবা গোলামি করা, ঠিক কিনা বলেন?
আপনাদের কি শরম হয় নাকি? এই আমরা আল্লাহর গোলামি কথাটি বলার কারণে আপনাদের শরম হচ্ছে নাকি? যদি আমরা স্মরণ করি যে আল্লাহর গোলাম হতে, তাহলে এই দুনিয়ার যত নাজ নিয়ামত আছে সব কিছুর আমরা গোলাম হয়ে যাই। আর আমরা যদি আল্লাহর গোলামি গ্রহণ করে নি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছে সব কিছু হয়ে যাবে মানুষের গোলাম। সুবহানাল্লাহ বলবেন না? সুপ্রিয় উপস্থিতি, আমরা গোলাম। আমি এই গোলামের বিষয়টা আর একটু পরিষ্কার করে বোঝানোর জন্য একটি ইতিহাসের পাতার দিকে যেতে চাচ্ছি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, এমনকি তার আগে এই পৃথিবীর বাজারে মানুষ কিনা পাওয়া যেত, আপনারা জানেন, যারা ইতিহাস পড়েছে তারা খেয়াল করবেন, এই এই জমিনে মানুষকে কিনা পাওয়া যেত, মানুষ বিক্রি হতো। কোথা থেকে বিক্রি করত, কোথায় বিক্রি হতো, কিভাবে বা বিক্রি হতো, এটা আমরা জানি যে অভাবের তাড়নায় মানুষ নিজের প্রিয় পাত্র, প্রিয় ছেলে মেয়েকে বিক্রি করে দিত। আবার আর এক ভাবে বিক্রি হতো, কোন জায়গায় ছেলে মেয়ে খেলাধুলা করছে, দস্যুদল ওই ছেলে মেয়েগুলোকে নিয়ে চলে যায় দূর দেশে কোন ধনী মানুষের কাছে বিক্রি করে দিত। এই ধরনের কথা আমরা ইতিহাস যারা পড়েছি তারা পাই, ঠিক কিনা বলেন? সুপ্রিয় উপস্থিতি, এইভাবে একটা মানুষ যখন আর একটা ধনী মানুষের কাছে বিক্রি হয়ে যেত, এই বিক্রি হওয়া মানুষের কোনো স্বাধীনতা থাকতো না। এই বিক্রি হওয়া মানুষটি যার কাছে বিক্রি হতো, অর্থাৎ তার মালিক তাকে যে কাজ করতে বলতো সে কাজ করতে সে বাধ্য হতো। যদি এই চাকর রূপী, এই দাস রূপী মানুষটি তার সক্ষমতা হয় পাঁচটি কাজ করার, কিন্তু তার মালিক তাকে দশটি কাজ করতে দিত, তারপরও সে কখনো বলতে পারতো না আমি কাজটি করতে পারবো না। অনুগত দাস সে সব সময় তার মনিব যে কাজ করতে বলেছে সে কাজটি করার জন্য ব্যস্ত থেকেছে, মনিবকে খুশি করার জন্য সে ব্যস্ত থেকেছে, কোনো মতেই তার মনিবের কথা হেরফের করেনি। কেন জানেন? কারণ যদি উল্টা পাল্টা করে, তার মনিব যদি তাকে ইচ্ছা মতন শাস্তি দেয়, তাহলে তাকে রক্ষা করার ওই জমিনে তার কেউ নাই। তাই তার মনিব যাই দিক না কেন তার মনিবকে খুশি করার জন্য সে আপ্রাণ চেষ্টা করত। সুপ্রিয় উপস্থিতি, এইভাবে যদি কোনো কারণে দেখা গেছে যে কোনো চাকরকে তার মনিব শাস্তি দিচ্ছে, পাশ দিয়ে কেউ হেঁটে গেছে, কেউ বলেনি কেন তোমার এই চাকরটাকে মারছো, বরঞ্চ সেই সমাজে মানুষ বলেছে তার চাকরকে সে মারছে, আমাদের কি দেখার আছে। আপনাদের গা-গঞ্জে যদি খেয়াল করেন দেখতে পাবেন কারো গরুকে তার মুখে ঘা হয়েছে এই কারণে খাচ্ছে না, মালিক এসে মারে, আর একজন একটু কম বুদ্ধির মানুষ ওইখান থেকে গেল, আর গরুকে মারছে, আমি কি দরকার দেখার, এইভাবে চলে যায়। অথচ আবলা জানোয়ার দিকে মারছে, এরকম হয় কি না হয়? এরকম ঘটনা আছে আপনার দিকে? আছে। তো সেইভাবে সেই যুগে যখন কোন চাকর তার মনিবের কথা শুনতো না, কোনোভাবে উল্টা পাল্টা কাজ করত, মনিব ইচ্ছা মতন মার দিত, এই চাকরকে বাঁচানোর জন্য কেউ সমাজের ছুটে আসতো না।
সুপ্রিয় উপস্থিতি, যখন এই পৃথিবীতে এমন ঘটনা চলছে, যখন এই চাকরের, যখন এই দাসের কোনো স্বাধীনতা থাকে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কালামে পাকে আয়াতে কারিমা নাযিল করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও হাবিব, আমি সমস্ত মানুষকে গোলাম করে তৈরি করেছি, যারা আগে চলে গেছে তাদেরকে, যারা বর্তমান আছে তাদেরকে, সমস্ত মানুষকে গোলাম করে তৈরি করেছি। আর আমরাও প্রতিদিন এই স্বীকৃতি দিই, ঠিক কিনা বলেন? কোথায় স্বীকৃতি দিই? সূরা ফাতিহার ভিতরে আমরা প্রতিদিন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা তোমারই গোলাম, তোমারই গোলামি খাটি, আর আমাদের অভাব অভিযোগের কারণে তোমার কাছে আমরা সাহায্য চাই, ঠিক কিনা বলেন? এভাবে প্রতিদিন আমরা বলি আমরা তোমার গোলাম খাটি। এখন বাবারা বলেন, ওই সমাজে ইতিহাস থেকে আমরা দেখতে পেলাম একজন বিক্রি হওয়া মানুষ আরেকজন মানুষের কাছে বিক্রি হওয়ার কারণে তার কোনো স্বাধীনতা ছিল না। সে জয়টা কাজ করতে পারবে তার চাইতে বেশি কাজ দিল, সে করতে বাধ্য হয়েছে। এখন বলেন, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম না? ওই মনিব রাগার কারণে যদি তার চাকরকে শাস্তি দেয়, আর আমরা বলছি আমরা আল্লাহর গোলাম, আর আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহর গোলামি না করি তাহলে আল্লাহ আমাদের শাস্তি দিবেন কিনা? আল্লাহ কেমন শাস্তি দিবে? আল্লাহ ওই মনিবের মতো শাস্তি দিবে না, আর অনেক বেশি শাস্তি দিবে, আমাদেরকে আরো অনেক বেশি শাস্তি দিবে। এখন দেখি ওই মনিব যেমন তার দাসকে কাজ করতে বললো, দাস করলো, তাহলে মনিব খুশি হলো। যদি উল্টা পাল্টা করে, মনিব রেগে গিয়ে তাকে শাস্তি দিয়েছে। এমন ঘটনা দেখতে পাওয়া গেছে, কোন বাড়িতে চাকর মনিবের প্রত্যেকটি কাজ শ্রবণ করেছে, মনিবের কথা অনুযায়ী চলেছে, মনিবের কথার বাইরে কোনো কাজ করেনি। একদিন মনিবের বাড়িতে মেয়ে বড় হয়েছে, মেয়ের বিয়ে দেওয়ার জন্য মনিবের স্ত্রী ব্যস্ত হয়েছে, আমাদের এই মেয়ের বিয়ে দিতে হবে। মনিব একদিন বলে ফেলেছে, হাজি বিয়ে তো দিব, তো আমার বাড়িতে যে চাকরটা আছে এই ছেলেটা তো কথাবার্তা ভালোই শুনে, তো আর সাথে যদি বেটির বিয়ে দিয়ে দিতে কেমন হবে? এভাবে ইতিহাস থেকে পাওয়া যায় অসংখ্য চাকরের সাথে মনিব তার মেয়ের বিয়ে দিয়েছে। এখন বলেন, মনিব যদি চাকরের সাথে মেয়ের বিয়ে দেয়, ওটাকে আর চাকর থাকে না, জামাই হয়ে যায়। জামাই হয়ে যায় না? তো জামাইয়ের মর্যাদা বেশি না কম? জামাইয়ের মর্যাদা অনেক বেশি। বিশেষ করে যারা বিয়ে শাদী করেছেন তারা জানেন, শাশুড়ির বাড়ি যদি যান, হাফ কেজির একটা মুরগা জবাই করেছে, আর পরে আপনাকে এক একটা গামলাতে করে সব টুকরা গোশত নিয়ে এসে আপনার সামনে দেওয়া হয়েছে। তারপরে আপনার শাশুড়ি আপনার প্লেটে তুলে দিয়েছে, তারপর বলেছে বাপু সবখানি খেলো, আরো হাঁড়িতে আছে, হাঁড়ি থেকে আর আছে নাকি? হাফ কেজি মুরগার গোশত কতখানি হয়?
দেখ, সমস্ত এই মাংসের মাংস নিয়ে আসার পরও শাশুড়ি বলে আরো হাঁড়িতে আছে বাপু, তুমি সব খানি খেয়ে নাও, বলে না? তাহলে এটা জামাইয়ের মর্যাদা। ওই চাকর যদি জামাই হয়ে যায় তার মর্যাদা বাড়ে কিনা? সুপ্রিয় উপস্থিতি, এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলছেন আমাদের এই গোলামি আমাদেরকে কিনে নেওয়া হয়েছে কিসের বিনিময়ে? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা যে আল্লাহর চাকর, আমাদেরকে আল্লাহ কিনে নিয়েছে কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। জান্নাত দিয়ে জন্য কিনে নিয়েছে। যদি আমরা পরিপূর্ণ চাকর খাটতে পারি, যদি পরিপূর্ণ দাসত্ব বৃত্ত করতে পারি, পরিপূর্ণ গোলামি করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বন্দোবস্ত করে রেখেছে, ঠিক কিনা? সুপ্রিয় উপস্থিতি, এখন আসি আমরা যে আল্লাহর গোলাম, তার মানে আল্লাহ আমাকে যা যা কাজ করতে বলবে তা তা করতে হবে কিনা বলেন? যেটি করতে মানা করবে ওটি করা যাবে কিনা বলেন? যাবে? যাবে না। এখন আল্লাহ কি কাজ করতে বলেছে আমরা একটু দেখে নিই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে যে সমস্ত আমলিয়াতের কথা বলেছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলছেন নামাজের কথা, ঠিক কিনা বলেন? কিভাবে বলছেন? আকিমুস সালাতু ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। এইভাবে নামাজের কথা, নামাজ কায়েমের কথা আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্যবার কোরআনুল কারীমে বলেছেন। এই কোরআনুল কারীমে আশি বারের বেশি বার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, ঠিক কিনা? নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন আশি বারেরও বেশি বার বলল। তারপরে আমাদের সমাজে সবাই কি নামাজ পড়ে কিনা? সবাই নামাজ পড়ে? যদি নামাজ সবাই না পড়ে, নামাজ কায়েমের সবাই চেষ্টা না করে, তাহলে কি গোলামি করা হলো? গোলামি করা হলো। আচ্ছা বলেন তো, এই দুনিয়াতে আপনাকে সবচেয়ে কে বেশি ভালোবাসে? আল্লাহ বাদে কে বেশি ভালোবাসে? আপনার মা বেশি ভালোবাসে। তো যে মা আপনাকে এত বেশি ভালোবাসে, ওই মা আপনার নাম ধরে ডাকবে একবার, আপনি শুনলে ভালো কথা, দুইবার ডাকবে, শুনলে ভালো কথা, তিনবার ডাকবে, শুনলে ভালো কথা, যদি না শুনেন চতুর্থবার কি বলে জানেন? বলেন তো কি বলে? চতুর্থবার আপনার নামটাকে এমন উল্টা পাল্টা করে মা হয়ে বলে ফেলে না, ঠিক আছে না? নামটা ঠিক রাখে না, উল্টা পাল্টা করে ডাকে এবং আরো কি কি জানি বলে ফেলে। তো দেখেন, যে মা দুনিয়াতে এত বেশি ভালোবাসে, ওই মা যদি চতুর্থবার রেগে গিয়ে আমার নামটাকে উল্টা পাল্টা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর চাইতে বেশি ভালোবাসে।